আজকে আমি মোগলাই বানাচ্ছি। মোগলাই বানাতে গেলে প্রথমে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাতে দিতে হবে প্রথমে তেল, সামান্য নুন আর অল্প চিনি মুচমুচে করার জন্যে। ডোটাকে ভালো করে মেখে রেখে 30 মিনিট রাখতে হবে। তা 30 মিনিট হয়ে গেছে।
আচ্ছা,
এবার দেখি, খুলে দেখি কেমন হয়েছে মাখাটা।
দেখো নরম হয়েছে কিনা।
হ্যাঁ, মাখাটা খুব সুন্দর হয়েছে।
বাহ, পুরোটা সরিয়ে দাও।
এই যে মেখেছি, মাখাটা খুব সুন্দর হয়েছে।
বাহ, বেশ নরম হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো লেচিগুলো একটু বড় বড় হবে, যেমন রুটি হয় তার থেকে ডবল হবে।
বাহ। আচ্ছা।
হ্যাঁ, একটু বড় বড় কেটে নিচ্ছি লেচিগুলো।
হুম হুম।
এই যে, এই যে,
এটা কি কাপড়টা কি তুমি ভিজে কাপড় দিয়ে ভিজিয়ে রেখেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরম থাকবে বলে ভিজে কাপড় দিয়ে মেখে রেখেছিলাম।
আচ্ছা।
এই যে, এবার তেল মাখিয়ে রাখতে হবে ডোটাতে।
হ্যাঁ। আচ্ছা।
লেচিটা এবার বড় করে নিয়েছি, এইরকম লেচিটা হবে সাইজটা।
হ্যাঁ। আচ্ছা।
এতে সামান্য তেল দিয়ে রাখতে হবে। তেল দিয়ে 2-3 মিনিট মাখিয়ে রাখতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, এই যে, তাহলে 2-3 মিনিট ভালো মুচমুচে হবে।
নরমও থাকবে বেশ, শুকিয়ে যাবে না, ড্রাই হবে না।
হ্যাঁ, জিনিসটা ভালো হবে, বেলতে সুবিধা হবে।
হ্যাঁ, দেখি এবার হয়ে গেছে, রেখে দাও।
হ্যাঁ, এই যে,
বাবা, তো ফুটবল হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা দিয়ে রেখে দিলাম।
আচ্ছা, ঠিক। এবার তুমি পুরটা রেডি করবে নাকি?
হ্যাঁ, পুরটা রেডি করি।
হুম।
এবার তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিচ্ছি। আর নাড়াচাড়া করে নিই পেঁয়াজটা। পেঁয়াজটা নাড়াচাড়া করে নিই, তারপরে আদা বাটা রসুন বাটা দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হয়ে গেছে। হ্যাঁ, এবার আদা বাটা রসুন বাটাটা দিতে হবে, আর লঙ্কা কুচি দিতে হবে। এবার না, এটাকে ভালো করে করে নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে।
এবার নাড়ো। হুম।
নাড়াচাড়া করে না নাড়লে না কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে।
হুম।
কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে, ওই জন্য একটু তেলে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার হলুদ গুঁড়ো দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লঙ্কাটা সামান্য দিচ্ছি, কাঁচা লঙ্কা দেওয়া আছে তো, যে যেমন ঝাল খাবে তার মধ্যে সে দেবে।
হুম। হুম।
কেউ যদি ঝাল কম খায় তাহলে লঙ্কা কুচিটা একটু কম দেবে।
হুম। ভালোই নাড়াচাড়া হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ,
হুম। এবার ব্রেড ক্রাম্বসটা দিয়ে দাও।
একটু হলুদ।
না, হয়ে গেছে।
এবার এটা হয়ে গেছে, ব্রেড ক্রাম্বস দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
যা যটা হবে সেরকম পরিমাণ দিতে হবে, অল্প হলে অল্প দিতে হবে।
হ্যাঁ।
এটা আমাদের 10-12টা মতন হবে, সেরকম পরিমাণ দিচ্ছি।
এবার নাড়ো।
হ্যাঁ, এরকমই শুকনো শুকনো। হ্যাঁ। এটা তুমি পুরটা রেডি করছো, ভালো করে নাড়তে নাড়তেই হয়ে যাবে।
সামান্য পরিমাণ নুন দিলাম।
আচ্ছা।
আর এটা আমাদের বাজার থেকে কিনে আনা ব্রেড ক্রাম দিয়েছি, কেউ বাড়িতেও বিস্কুটের গুঁড়ো তৈরি করতে পারে।
হুম।
হঠাৎ করে কেউ ভাবলো মোগলাই খাবো, তখন কেনা নেই, তখন কি করবে, তখন বাড়িতে তৈরি করে নিতে পারবে।
সেই দূর থেকে সুজির মতো লাগছে ভাজতে ভাজতে।
এবার রেডি হয়ে গেছে এটা, এবার নামিয়ে নিচ্ছি।
হুম।
হ্যাঁ,
ঢেলে নাও এবার।
হ্যাঁ, ঢেলে দিচ্ছি। সামান্য তেল দিলাম। এবার লেচিটা বেলবো তো, তেল দিয়ে হ্যাঁ, নাহলে ওঠানো যাবে না।
হ্যাঁ, জায়গাটা নরম থাকবে। হুম।
তেল দিয়ে বেলতে হবে। চাকি বেলুনটার সাইজটা বড় করতে হবে তো, বেলনাতেও তেল দিচ্ছি কারণ এটা স্মুথ হবে বলে।
হুম। আচ্ছা, এবার বেলো। হ্যাঁ।
এটা তেল মাখানা ছিল, এখানে এই যে এরকম করে আগে করে নিতে হবে, তারপরে বেলবো।
হুম হুম। দেখি এবার রাখো নিচে দেখি। বাহ। হুম। বাহ, রোদ পড়ছে কি গো?
বেলে নিচ্ছি, যতটা সম্ভব পাতলা হবে, তবে মুচমুচে হবে।
হুম। পাতলা করে। হুম। মোটা হয়ে থাকতে ভালো হবে।
না, মোটা হলে ভালো হবে, সাইজ করতে হবে।
আর বড়ও করতে হবে।
নাহলে তো চাকি বেলুনে হতো।
হ্যাঁ, মোগলাই চাকরি বেলানো হয় না, এই বড় করতে হয় বলে। বাহ।
এই পাতলা করে বেলছি, বেলা হয়েই এসেছে।
হুম।
কত বড় জায়গা লেগেছে দেখেছি, এটা তো চাকিতে তো হবে না।
হ্যাঁ, অনেকটা বড়। হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
এবার ছোট মোগলাই করলে তখন ছোট ছোট, একটু বড় বড় করতে হবে তো।
ঠিকই আছে। হুম। আর ধারটা মুড়ে নাও।
এটা পাতলা গেছে, পাতলাই হয়েছে বল।
হ্যাঁ।
এই দু সাইডটা মুড়ে নিতে হবে, এটা পাতলা করে বেললাম তো, এবার দু সাইডটা মুড়ে নিতে হবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এরকম করে মুড়ে নিতে হবে দু সাইডটা, দু সাইডটা মুড়ে নিলাম,
ব্যাস ব্যাস, এটা অতটা না নিয়ে গেলে হবে না। হ্যাঁ। ব্যাস, এবার ওই যেটা গুলে রাখবে সেটা এবার দিয়ে দাও।
দু সাইডটা মুড়ে নিলাম।
ব্যাস।
এটা দু ডিমটা দিলাম।
হ্যাঁ।
এবার পেঁয়াজ কুচি,
হুম।
ওতে তো লঙ্কা দেওয়া ছিল মশলাটাতে, ওই জন্য সামান্য একটু লঙ্কা দিলাম।
হুম। একটু ঝাল হয়েছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, ঝালে চলে। আর একটু বাদাম,
বাদামটা অপশনাল।
নুন আর ধনে পাতা।
হ্যাঁ, অতটা দিতে হবে না, অল্প দাও। ব্যাস, এবার হচ্ছে ওই ব্রেড ক্রাম্বসটা দেবে।
ক্রামটা তৈরি করেছি, হ্যাঁ, ওটা 4 চামচা মতন দেবো, 4 চামচা দিলাম।
হুম। হুম। এবার ভালো করে গুলে নাও, মিক্স করে নাও ভালো করে।
হ্যাঁ, তুলে নিচ্ছি।
হয়ে গেছে।
এটা দুটো মোগলাইয়ের পরিমাপ।
হুম, ব্যাস রেডি।
আর একটু ফাটিয়ে নিই, ফাটিয়ে নিলে জিনিসটা ভালো হবে। এবার এটা এতে দিচ্ছি।
হ্যাঁ, কেউ আবার অনেকে আবার চানাচুর দিয়েও করে না?
হ্যাঁ, চানাচুর দিয়ে করে।
সবাই তো ব্রেড ক্রাম্বস দেয় না।
না না না, অনেকে চানাচুর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ডিম দিয়ে করে নেয় শর্টকাটে।
হ্যাঁ। হুম
হ্যাঁ, এগুলো তো জলখাবার একটা বেশ, রাতে ইচ্ছে হলো সঙ্গে সঙ্গে, সবসময় বাড়িতে থাকবে তখন চানাচুর থাকলে চানাচুর দিয়েও করতে পারে।
হুম
ব্রেড ক্রাম্ব যে লাগবেই তার কোনো মানে নেই।
হুম
খুব বড় হয়েছে,
হুম, ঠিক আছে ঠিক আছে, আর ভাঁজ করতে হবে না। হ্যাঁ, অতটা হলেই হবে। হ্যাঁ, ওই দিক থেকে দিয়ে দাও।
এবার ঠিকই দিচ্ছি।
হুম, বাহ, দারুণ সাইজ হয়েছে।
সাইজটা কেনার মতো হয়েছে। হ্যাঁ, এখানটা মুড়ে দিতে হবে, নাহলে বেরিয়ে যাবে।
একদম। এবার চারপাশগুলো মুড়ে দাও। হুম,
ওকে মুড়ে দিতে হবে।
ব্যাস, খুব সুন্দর হয়েছে।
এবার তেল দিচ্ছি, তাটা গরম হয়ে গেছে, একটু বেশি তেল লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম
এবার তুলে তাটা গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম
খুব গরম তেলে দেওয়া যাবে না।
হুম
হুম, এই যে হচ্ছে, আস্তে আস্তে হবে, বেশি জলে কাঁচা রয়ে যাবে।
হুম, হ্যাঁ।
খুব তেলে দিলে না, গরম তেলে দিলে কাঁচা রয়ে যাবে, ওই জন্য কম গরম তেলে দিতে হবে।
আর এইটা তোমার তাওয়াটা এবার উল্টে দাও। বাহ, দারুণ।
পুড়ে গেছে না?
একটু লাল লাল হয়েছে, পড়ে নি, লাল লাল হয়েছে। একটু কড়া কড়া থাকলে তবেই তো ভালো লাগে। হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
দেখো পেছন দিকটা একবার উল্টে, উল্টে একবার দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, হয়ে গেছে, দারুণ কালার এসেছে। বাহ, এই তো একদম মোগলাই পরোটা রেডি।
এটা এই পটটা
একদম রেডি আমাদের মোগলাই পরোটা। আমাদের মোগলাই পরোটা রেডি। দেখো কি সুন্দর হয়েছে না? আবার পল্লব এসে এইগুলো গার্নিশিং করে গেছে, কি ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। একটু কেটে দেখাও তোমার কেমন হয়েছে দেখি। বাবা, আওয়াজেই তো বেশ দারুণ লাগছে। দেখি একবার ঠিক ইয়েটা দেখাও।
বাবা, খুব সুন্দর হয়েছে। তাহলে আর দোকানে যেতে হবে না। দেখি একটু হাতে তোলো।
এই যে আমাদের মোগলাই রেডি।
বাহ, দারুণ হয়েছে। মোগলাই পরোটা রেডি।
কে খাবে চলে এসো।
পলককে দেবো?
হুম।
দেখো, খেয়ে দেখো, কিছু কম পড়েছে?
একটু নুন লাগবে।
একটু নুন।
খেতে কেমন দোকানে মতো?
হুম।
দোকানে মতো?
বাহ। রাত্রে ডিনারের জন্য রেডি হয়ে গেছে আমাদের মোগলাই পরোটা আর শুকনো শুকনো আলুর তরকারি, সস, পল্লব করেছে পুদিনা পাতা ধনে পাতার চাটনি, আর এই যে স্যালাড। রাত্রের ডিনারটা একদম জমে গেছে আমাদের। আর লাস্টে পল্লবের জন্য হয়েছে স্পেশালি চিকেন মোগলাই।